আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাসায় মেহমান এসেছে খালাতো বোন ফ্যামিলি নিয়ে। ওর ফ্যামিলি সহ বাহরাইনে থাকেন। বাচ্চাদের স্কুল ছুটিতে কিছুদিনের জন্য বেড়াতে চলে এলো বাংলাদেশে। এর ফাঁকে ওর বাড়িতেও কিছু কাজ আছে, এগুলিও সেরে যাবে। আর আত্মীয় স্বজন শ্বশুর বাড়ি বেড়ানো তো আছেই, আবার কত বছর পর আসে বলা তো যায় না। আলহামদুলিল্লাহ, ওরা আসাতে আমি অনেক খুশি হয়েছি।
তাহলে বোঝা গেল সন্তান দেওয়ার মালিক কে? এটা অনেক বড় নেয়ামত। আমরা অনেক সময় বুঝি না, আমরা অনেক সময় খেয়াল করি না, এটা অনেক বড় নেয়ামত।
হুম, বৈশাখ না।
যার সন্তান নাই সে জানে সন্তান না থাকার কি জ্বালা।
আব্বু এখানে আসো, নাহলে ওইখানে যাও।
এরকম নিঃসন্তান কিছু ভাইয়েরা আমাদের এলাকায় আছে না নাই?
ওরা ওরা চেয়ারটা টান্দা দে।
আছে, তারাই জানে কি জ্বালা। তো এই সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা, সৌন্দর্য, কোথাও কি বলেছে? উত্তর দিতে হবে, কোথাও কি বলেছে?
আসো আসো।
জিনা, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য। ছোট ছোট ছেলে মেয়েরা, সোনামণিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো? স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর? রং ধরা যৌবন জং ধরে শেষ।
আসসালামু আলাইকুম।
এক দুই বছর পরে আর আগের ওই মাতলামিটা থাকে না, ওই ভালোবাসাটা থাকে না। এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে, ঠিক কিনা?
মামারা বসতে দিবেন, পরে বসে মারা নিয়ে বসে ওরা খায় না।
ঘরে গেলে আব্বু আব্বু ডাকে, আম্মু আম্মু ডাকে, ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, কান্নাকাটি করে, রাগ করে বসে থাকে, রাগ ভাঙাতে হয়, এটাই মজা, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেছেন জিনাতুল হায়াতি দুনিয়া।
বড় বোয়াল বুঝছো, তোমার হেন বোয়াল মাছটা।
ছেলে মেয়েরা, সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ, দুনিয়ার জীবনের সৌন্দর্য।
আরে তো সেলিম সাহেব অস্ট্রেলিয়া আছে, সেলিম সাহেবের ছেলে হেনা আছে, তোমার
এক আয়াতে বললেন জিনা, আবার আরেক আয়াতে বললেন ফিতনা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা।
মেয়ে আছে।
তোমাদের সম্পদ, তোমাদের ছেলে মেয়েগুলো যেমনি সৌন্দর্য, আবার অন the other hand তারা তোমাদের জন্য ফিতনা।
হ্যাঁ হ্যাঁ, যাইব তোমার একটা ছেলের পরীক্ষা শেষ হলে।
কারণ এই সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক বাবা হারাম পন্থায় উপার্জন করে, এরকম আছে না নাই? তাহলে ওই সন্তান শুধু জিনা না, ওই সন্তান ফিতনা। এই সন্তানের কারণে বাবা দুনিয়ায় ফিতনায় পড়ে গিয়েছে, ফিতনায় জড়িয়েছে। আবার আরেক আয়াতে আল্লাহ বললেন আদুওয়া। কখনো কখনো সন্তান সন্ততি এগুলো হয়ে যায় শত্রু, বাবা মায়ের জন্য শত্রু।
এগুলি কিমা করার জন্য ডিম
অনেক বাবা আছে ছেলের জন্য জাহান্নামে যাবে, আছে না নাই?
এই কাটা নেওয়া হয়েছে, মুরগি ভাজা হচ্ছে, গরু বসানো হচ্ছে,
অনেক ছেলে আছে বাবার জন্য জাহান্নামে যাবে, কিয়ামতের দিন বাবা ছেলেরে পরিচয় দিবে না, ছেলে বাবারে পরিচয় দিবে না, একে অপরের শত্রু হয়ে যাবে, ঠিক কিনা?
গরু বসানো হচ্ছে।
কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর, কেউ কাউরে চিনবে না। সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন, সবার মুখে একটাই চিৎকার, ইয়া নাফসি ইয়া নাফসি। আকাশের জলজলে সূর্যটা অনেক দূরে, তারপরেও তাকাতে কত সমস্যা হয়, অনেকে এইভাবে আছেন। সেই সূর্যটা, তেজদীপ্ত সূর্যটা কিয়ামতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে।